এই প্রথমবার আসলাম মাওয়াতে ইলিশ খেতে, এবং সাথে আসছে আমাদের বড় ভাইয়েরা। আর আমরা আছি এই মুহূর্তে কুটুমবাড়ি, হ্যাঁ কুটুমবাড়ি রেস্টুরেন্টে। তো যে মাছগুলা নেওয়া হয়েছে দেখতেছেন, দুইটা মাছ নেওয়া হয়েছে, এটার দাম প্রায় চার হাজার টাকা পড়ছে দুইটা মাছ। তো এটা আমার প্রথমবার এই ইয়েটা আসা, মাওয়া ঘাটে আসা, এর আগে কখনো আসা হয় নাই। বড় ভাই নিয়ে আসলো আমাদের ওবায়দুল ভাই। আজকে আমাদের ভাই আমগরে মাছ খাওয়াইতে আছে কুটুমবাড়ি হোটেল এন্ড রেস্টুরেন্টে। এ হচ্ছে মাওয়া। হ্যাঁ, রাতের দৃশ্য খুবই সুন্দর। আসলে প্রথমবার প্রথমবার এখানে আসার অনুভূতিটাই আলাদা। যারা এখনো আসেন নাই এখানে অবশ্যই একবার হলেও আসবেন। এবং এখানে আমরা পুরা মাওয়া ঘাট ঘুরে যেটাই দেখলাম, এখানে সবচাইতে ভালো দুইটা রেস্টুরেন্টই আছে। এক হচ্ছে ওখানে শখের হাড়ির রেস্তোরাঁ, আর একটা হচ্ছে কুটুমবাড়ি। তো আমরা কুটুমবাড়িতে নিছি। রূপালী ইলিশ রেস্টুরেন্ট এটাও ভালো, কিন্তু এটাতে আমরা যাই নাই। আমরা গেছি হচ্ছে এই আপনার কুটুমবাড়িতে এবং শখের হাড়ি, এই দুইটাই ভালো সবচাইতে, না ভাই? হ্যাঁ। আর ওই যে আমাদের গাড়ি ওই সাইডে খাড়া করে আমরা এই সাইডে চলে আসছি। এখানে আসলে খুবই সুন্দর একটা সময় কাটবে। এখন খাওয়ার পালা, মাছ কাটা শেষ, এখন হচ্ছে বাজির পালা। ওইখানটাতে আমাদের মাছ ভাজি করতেছে, তাজা ইলিশ। এটা আমাদের মাছটা মশলা দিয়ে রাখা হয়েছে। এখানে অন্য আরেকজনের মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ, বাইরে দেবো তো, এই যে বাইরে তো খাওয়াইতে আছে, বাইরে দেবো না কারে দেবো? কই পাবেন?
ঝুড়িতে পড়ছে।
বোতল ওই পাশে সরা, সরা, বোতল ওই পাশে সরা।
চাইলে দিতে পারে, জমা দিয়ে রাখেন,
ঠান্ডা দিছি পানি।
জমা দিয়ে রাখেন।
জি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি
মিন্টু ভাই, ইয়া ডিম হয়েছে চার পিস।
আমি খবর নিয়ে দেখি, আমি খবর নিয়ে দেখতেছি।
হ্যাঁ, এটা
ভেঙে নেবে, সমস্যা কি?
ঠিক আছে।
ডিম চার পিস ভেঙে নেবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আমি জিজ্ঞেস করে দেখতেছি, আমি ভিতরে জিজ্ঞেস করি।
নিয়ে নেন, নিয়ে নেন।
ভর্তা নেবেন না?
হুম হুম
ভর্তা তো মজা।
হ্যালো ভাই, ঘাট আছে এখানে? ঘাট মানে ও এগুলো আছে, এগুলো সমস্যা নেই, সমস্যা নেই। না না, গাড়ি এখানে নিয়ে।